Dr. S. M Sarwar, বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক Dr. S. M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎ পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। এমনিভাবে আজকে একজন ক্যান্সার রোগী, যিনি একদম মরণব্যাধি ক্যান্সার রোগী, একেবারে বিছানায় ছিলেন, যে বা সবাই বলছে যে উনি আর বাঁচবেন না, সেইখানে উনি আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আমরা আপনার সাথে পরিচয় করি এবং রিপোর্টগুলো আসছে আপনাদের সামনে, সম্পূর্ণ ভালো আসছে এবং 4 মাস আগের রিপোর্টে ক্যান্সার ছিল, এখন ক্যান্সার মুক্ত। বিশেষ করে আপনার নাম কি?
মেহেরুন্নেসা।
মেহরুন্নেসা। আপনার স্বামীর নাম?
ফজলুল করিম।
ফজলুল করিম। আপনার এই গ্রাম কোথায়?
বাগনি।
বাগনি। আপনার পোস্ট অফিস?
উলফতনগর।
থানা?
রায়পুর।
জেলা?
লক্ষ্মীপুর।
পিছনে আপনার কে উনি?
আমার ছেলে।
আপনার আম্মু তো?
জি।
কি সমস্যা হয়েছিল?
আমার কোলন ক্যান্সার ছিল।
হ্যাঁ, এখন কি অবস্থা?
আগে থেকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
রিপোর্টে কি আসছে?
রিপোর্টে পজিটিভ আছে।
টোটাল ক্যান্সার মুক্ত আসছে। এখন আপনার আম্মু তো শারীরিক আর কোনো সমস্যা নাই?
জি না।
আমার এখানে আসার আগে কি অবস্থা ছিল, কেমো দেওয়ার পরে কি হয়েছে?
সমস্যা ছিল হচ্ছে তলপেট ব্যথা করতো, ব্লিডিং হতো।
হ্যাঁ, বিছানায় ছিলেন?
আমি 6টা কেমো দিছি, প্রতি কেমোতে উনি অসুস্থ হলে আর 20-25 দিনের ভিতরে শোয়া থেকে উঠতে পারতো।
একদম বিছানায়
এখন আলহামদুলিল্লাহ উনি খাইতেছে, ঘুরতেছে, সবকিছু করতেছে।
আচ্ছা, আচ্ছা।
আগে থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ, টোটালি নাই বললেই চলে।
আল্লাহর রহমতে রিপোর্ট তো সম্পূর্ণ ভালো আসছে।
আলহামদুলিল্লাহ।
আপনি তো মেডিকেল লাইনে আছেন।
জি, জি।
আচ্ছা, বিশেষ করে সম্মানিত দেশবাসী, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আজীবন ভালো থাকেন। বিশেষ করে আমরা গণস্বাস্থ্য হোমিওতে আমার সাথে যে ডাক্তাররা রয়েছেন, এখানে বিএসএমএস ডাক্তার রয়েছেন, ডিএসএমএস ডাক্তাররা রয়েছেন, এমবিবিএস ডাক্তাররা রয়েছেন, আমরা সবাইকে সহযোদ্ধা হিসেবে নিয়ে কাজ করে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পৃথিবী থেকে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ থেকে আমরা মুক্তি দিতে চাই। আমরা একসময় বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, আজ কোনো সেই কথার কোনো ভিত্তি নেই। আমরা বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এই রোগগুলো সুন্দরভাবে সুস্থ হয়, ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। আজ থেকে 20 বছর আগে যারা সুস্থ হয়েছেন তাদেরকে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে সার্চ করলেই পাবেন, তারা সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনার যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি বিশেষ করে যারা সমাজের দায়িত্ব নিতে চান তাদেরকে বলবো আসুন, আমরা আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নিয়ে আমরা পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই। এবং বিশেষ করে যারা ডাক্তাররা রয়েছেন, রেজিস্টার্ড ডাক্তাররা যারা মনে করেন ক্যান্সার ভালো হয় না, তাদেরকে আমাদের সহযোদ্ধা হিসাবে কাজ করার জন্য আমরা আহ্বান করবো। 6 মাস আমাদের সাথে কাজ করলে আপনারাও বলবেন ক্যান্সার ভালো হয়। প্রয়োজনে আমরা যে কোনো সহযোগিতা মানুষকে করতে চাই, কারণ ক্যান্সার চিকিৎসায় অ্যালোপ্যাথিকে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, হোমিওপ্যাথিকে খুব অল্প পয়সায় সুন্দরভাবে স্থায়ীভাবে সমাধান হয়। সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।